আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গেমের মধ্যে চলে আসে কিন্তু নতুন পোকার MP40। তো পোকার MP40টা খুব অল্প ডায়মন্ডে তোমরা কিভাবে নিতে পারবা সেটাই দেখে দিব আজকের এই ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দাও। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। তোমাদের আমি যে প্রসেসগুলো দেখাচ্ছি সম্পূর্ণ সেই প্রসেসে করবা, অবশ্যই কম ডায়মন্ডে, তাহলে তোমরা কিন্তু পোকার MP40টা পাই যাবা। সবার প্রথমে তোমাকে কি করতে হবে, তোমার ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। তো তোমার ক্যারেক্টার এখানে আসবা, আসার পরে দেখবা যে এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে, তুমি যেটা পরে সচরাচর খেলো না তোমরা সেই ক্যারেক্টারটা নিবা। তো আমি এখানে খুঁজতেছি, আমি সচরাচর যে ক্যারেক্টারটা নিয়ে খেলাই না সেটা আমি খুঁজতেছি। এখানে কোথায়, দাঁড়াও, এই তো পাই গেছি, মিগেল ক্যারেক্টার নাকি এটা? হ্যাঁ, মিগেল ক্যারেক্টার। এই ক্যারেক্টার নিয়ে কিন্তু আমি সচরাচর খেলি না। তো এখন আমরা কি করব, এখানে ড্রেসআপ যে আছে ড্রেসআপগুলো আমার কিন্তু পরা আছে এই ক্যারেক্টারের গায়ে। তো আমরা কিন্তু ড্রেসআপগুলো সবগুলো চেঞ্জ করে নিব, মানে ক্যারেক্টারের যে ড্রেসআপগুলো আছে সেটা কিন্তু পরে দেবো। তো আমরা এখন আমি এখানে চশমাটা পাল্টাই, এখানে সব মানে ক্যারেক্টারের বাদে ক্যারেক্টারের যে ড্রেসআপগুলো আছে সেগুলো কিন্তু সবগুলো পরাতে হবে। আমি এখানে কিন্তু শার্ট প্যান্ট থেকে শুরু করে জুতা পর্যন্ত সব কিছু কিন্তু চেঞ্জ করতেছি, তোমরাও কি করে নিবা, চেঞ্জ করে নিবা। তো আমি এখানে শার্টটা চেঞ্জ করে নেই, শার্টটা কোথায় গেল, এই তো পাই গেছি এই শার্টটা কোথায়, হ্যাঁ শার্টটাও আমি চেঞ্জ করে নিছি এখানে। এখন প্যান্টটা চেঞ্জ করবো আমি এখানে। তোমরাও শার্ট প্যান্ট থেকে শুরু করে যত তোমার মানে ক্যারেক্টারের ড্রেসআপ আছে, ড্রেসআপ বাদে যেগুলো মানে পরা আছে তোমার ক্যারেক্টারের গায়ে সেগুলো তোমরা চেঞ্জ করে নিবা। আমি এখন জুতোটা চেঞ্জ করে নিব। আমি কিন্তু এখানে জুতোটাও চেঞ্জ করে নিছি। নেওয়ার পরে এখান থেকে তোমরা ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পরে তোমরা এখানে গান কালেকশন আসবা। আসার পরে তোমার যে গান রেওয়ার্ডগুলো আছে মানে গান স্কিনগুলো আছে তোমরা সবগুলো আনইকুইপ করবা। গান যে যত গান আছে তোমার সবগুলা গান স্কিনগুলো আছে সব কিন্তু তুমি আনইকুইপ করবা। তো আমি একে একে করতেছি, তোমরাও কিন্তু সবগুলা মানে স্পিন মারার আগে সব গান স্কিনগুলো আনইকুইপ করবা। গান স্কিন এবং গ্লোয়াল স্কিন, গ্রেনেড স্কিন, যত স্কিন আছে তোমাদের সবগুলা কিন্তু আনইকুইপ করবা। আনইকুইপ করার পরে এখান থেকে ব্যাক দিবা তোমরা। এখন তোমরা কি করবা, এখন দেখো তোমার সাইডে একটা পেট আছে, তো পেটটা তোমরা কিন্তু আনইকুইপ করবা এখান থেকে। তো আমি এখানে যে কোনো একটা পেট একটা আনইকুইপ করবা, বা অথবা যেই পেট নিয়ে তুমি সচরাচর খেলো না সেই পেট কিন্তু তুমি নিবা। তো আমি এখানে কিটি নামে একটা পেট আছে, এটা কিন্তু আমি নিয়ে খেলাই। আমি এটা এখন পাল্টে অন্য একটা মানে পেট নিব যেটাতে আমি সচরাচর খেলি না। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পান্ডা পেটটা ইকুইপ করলাম, আমি কিন্তু পান্ডা নিয়ে খেলি না সেরকম। তো এখান থেকে আমি ব্যাক দেবো এখন। এখন তোমরা কি করবা, তোমরা এখানে তোমার প্রোফাইলে চলে আসবা। আসার পরে তোমার প্রোফাইলে দেখো যে আফতার ব্যানার যেরকম আছে, মানে তোমার প্রোফাইলে ড্রেসআপ মেসআপ শো করা আছে, এগুলো সব তোমরা আনইকুইপ করবা। আনইকুইপ করার পরে ভোল্টে চলে যাবা। চলে যাওয়ার পরে দেখো এখানে কারের স্কিন, তারপর তোমার এখানে ব্যাগের স্কিন, লুট বক্সের স্কিন সব কিন্তু তোমরা আনইকুইপ করবা। তোমরা যদি কম ডায়মন্ডে পেতে চাও তাহলে কিন্তু এগুলো সব আনইকুইপ করবা তোমরা। এখানে যত ব্যাগের স্কিন আছে, স্কাই উইং যত স্কিন আছে তোমার এখানে সবগুলো কিন্তু তুমি আনইকুইপ করবা। এমনকি তোমার প্রোফাইলে যে আফতার ব্যানারগুলো আছে সবগুলো তুমি আনইকুইপ করে ফেলবা। এরপরে তুমি এখান থেকে ব্যাক দিবা। এরপর তোমার কোনায় দেখো একটা সেটিং নামে অপশন আছে, তোমরা এই সেটিং এ চলে আসবা। আসার পরে নিচে 5 নম্বর দেখবা যে অ্যাকাউন্ট বিশেষ নামে একটা অপশন আছে 5 নম্বরে। এখানে আসার পরে দেখবা যে ব্রাউজ ক্যাচ, ক্লিয়ার ক্যাচ, এখানে তোমরা টিপ দিবা। টিপতে থাকবা তোমরা 20-30 বার এখানে টিপ দিবা। তারপরে নেটওয়ার্ক নামে মানে রিপোর্ট নামে একটা অপশন আছে, দেখো নেটওয়ার্ক রিপোর্ট নামে, তোমরা এই রিপোর্টে টিপ দেওয়ার পরে আবার ক্লিয়ার ক্যাচ করবা। এরকম নেটওয়ার্ক রিপোর্ট এখানে করবা তোমরা 5-6 বার মতন, আর ক্লিয়ার ক্যাচ এইখানে তোমরা 10-15 বার করলেই হবে। এরপরে তোমরা এখান থেকে ব্যাক দিবা। এখন এখানে মূল কাজ, তোমরা পোকার MP40 এখানে আসবা, আসার পরে দেখবা যে এক্সচেঞ্জ নামে একটা অপশন আছে, তোমরা এক্সচেঞ্জ এখানে দেখবা যে তিনটা MP40, আর তোমার সাইডে দেখবা যে একটা গিফটের কার্ড আছে। এই কার্ডটা দ্বারা কি বোঝায়, এইটা কার্ড যদি তুমি 50টা টোকেন দিয়ে কিনো তাহলে কিন্তু একটা স্পিন মারে যে কোনো একটা MP40 ফ্রিতে নিতে পারবা, এটা খুব ভালো। এরপরে গোল্ড রয়্যাল এখানে আসার পর তোমরা কিন্তু স্পিন মারতে থাকবা, এখানে মারতে থাকবা, মারতে থাকবা স্পিন। গোল্ড রয়্যালে এখানে মারবা, আবার মনে করো ওয়েপন রয়্যাল এইখানে মারবা স্পিন। তো এখানে দুই জায়গাতে মারতে থাকবা। মারার পরে তোমাদের মূল কাজ যেটা হবে, তোমরা MP40 এইখানে আসবা, আসার পরে তোমরা 20-এর একটা স্পিন মারবা। স্পিন মারার পরে যদি না পাও তাহলে কিন্তু আবার গোল্ড রয়্যাল এইখানে না, এইখানে কিন্তু তোমরা আবার স্পিন মারবা কয়টা, ওয়েপন রয়্যালে কয়টা স্পিন মারবা। মারার পরে আবার এখানে আসবা, আসার পরে আবার একটা মানে 200 ডায়মন্ডে যদি মারতে পারো, না হলে 20 ডায়মন্ডে মারবা। আবার যদি না পাও আবার গোল্ড রয়্যাল আসার পরে স্পিন মারবা। যেটা দেখে দিলাম তোমরা ওইভাব করে 20 20 40-এর দুইটা কিন্তু স্পিন মারবা। মারার পরে যদি না পাও তাহলে তোমরা গেমটা রিস্টার্ট করবা। রিস্টার্ট করার পরে তোমরা আবার গেমে ঢুকবা, ঢোকার পরে গোল্ড রয়্যাল এবং রাক রয়্যালে দুইটা স্পিন মারবা। মারার পরে তোমার যদি 700 বা 600 ডায়মন্ড থাকে তাহলে কিন্তু তুমি পাওয়া যাওয়ার সংখ্যা খুব বেশি। তুমি যদি ডায়মন্ডে যদি নাও পাও, তোমাকে আমি একটা ট্রিক্স বলে দেই। যে কার্ডটা দেখালাম ওইখানে একটা গিফট কার্ড, মানে নতুন একটা কার্ড আইছে ডায়মন্ড রয়্যালের মতন সাদা। তো ওই কার্ডটা কী করবা তুমি 50 মানে 50টা টোকেন হলে কিন্তু তুমি ওই কার্ডটা কিনে নিবা। আর যদি এর আগেও তুমি পোকার MP40 পায়ে যাও তাহলে তো লাগবে না কার্ড কেনার। বাই চান্স তুমি যদি MP40 না পাও কিন্তু ওই কার্ডটা কিনবা, কার্ডটা কিনলে একটা স্পিন মারলে ওই কার্ড দিয়ে কিন্তু তুমি গ্যারেন্টি পায়ে যাবা একদম। দুইটার মধ্যে একটা পোকার MP40 কিন্তু তুমি পায়ে যাবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।